উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত ওয়া হুম লাহা সাবিকুন। শেষ আয়াত, ওয়ালা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ বলেন, এবার যদি আমার কোনো বান্দা বলে আল্লাহ আমি পুরা দিন মানব, এই গুণগুলো অর্জন করব, সব আপনার মর্জি মতো করব, কিন্তু আমি যে দুর্বল, আমি যে মূর্খ, আমি যে সাধারণ মানুষ, আমি যে অল্প আয়ের মানুষ, আমি যে গ্রামের মানুষ, আমি যে সহজ সরল মানুষ, আমি সব পারবো কিনা? আল্লাহ বলে বান্দা ঘাবড়াবে না। ওয়ালা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, সুস্থ কিংবা অসুস্থ, সবল কিংবা দুর্বল, গরিব কিংবা ধনী, গ্রামের কিংবা শহরের, শিক্ষিত কিংবা মূর্খ, আমি রব্বুল আলামিন কাউকেই তার সাধ্যের অতিরিক্ত কোনো বিধান চাপিয়ে দেই নাই। ঘাবড়াবে না, আমি প্রত্যেককে তার অবস্থা অনুপাতেই বিধান দিই। একজন লোকের ইনকামে 30,000 টাকা, বেটা তা আছে মাত্র টাকা 30,000। আমি বললাম আপনি এই বছর 6 লাখ টাকা হজের এখন জমা দিবেন, ওটা টাঙ্গাইয়া ফিডু। এটা নিয়ে কথা, এটা নিয়ে শরীয়ত। হ্যাঁ, বেটার টাকা নাই 30,000 ইনকাম, বেটারে কইতেছে আপনি এখন 6 লাখ টাকা জমা দিয়া হজ। তাহলে ইসলাম এমন বিধান দিছে। একটা লোক দাঁড়াইতেই পারতেছে না, শরীর এমন অসুস্থ না, আপনি দাঁড়াইতে না পারলে প্রয়োজনে কেরান দিয়ে আপনার আলগি দিয়ে ধরে রাখবো, তো আপনি দাঁড়াইয়েই নামাজ পড়তে হবে, এটা নিয়ে শরীয়ত। তার মানে সুস্থ কিংবা অসুস্থ, সবল কিংবা দুর্বল, প্রত্যেকের অবস্থা অনুপাতেই শরীয়তের বিধান। কি বলেন মাস্টার সাহেব? বিধান এটাই। কোনো কিছুতে আল্লাহ তাআলা বান্দাকে কি করে নাই, সাধ্যের অতিরিক্ত। এই হলো শেষ কথা হলো। এরপরে আমরার মতো যদি কেউ বেজাইল্লা কেউ হয়, আল্লাহকে বলে যে আচ্ছা যা মাওলা ঠিক আছে বুঝছি, সাধ্যের মধ্যে যেহেতু আমি কর্ম, সব যদি আপনার কথা মানি, ঠিকঠাক মতো চলি, আখেরাতে হিসাবের বেলায় গিয়া সব ঠিক মতো ফামুনি, আবার নি হেনে ফেস লেগে গেছে, কারেন্ট ছিল না, তারপরে দিয়ে কম্পিউটার অন হইতেছিল না, এই দুইটা না নিয়ে কি লেখা হইছে না, এই সময় একটু বেশি ঝামেলা ছিলাম, এইসব নিয়ে আবার কোনো ভেজাল হয় কোনো। হ্যাঁ, আল্লাহ বলেন ওয়ালাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক ওয়া হুম লা ইউযলামুন। 24 ঘন্টা বান্দা তোমার জন্য আমার পক্ষ থেকে আমলনামা নির্ধারণ করা আছে, হাসরের ময়দানে এক বিন্দু জুলুম হবে না, তোমার আমলনামাই কথা বলবে, তোমার আমলনামাই কথা বলবে, তোমার একটা নেকিও কম উঠবে না, একটা গুনাহ।